जब आदि शंकराचार्य जैसे आचार्यों ने अद्वैत दर्शन के गहरे ज्ञान की व्याख्या की थी। गुलामी के कालखंड में समाज उस ज्ञान को भूलने लगा था, लेकिन उसी कालखंड में ऐसे ऋषि मुनि भी आए जिन्होंने अद्वैत के विचार से राष्ट्र की आत्मा को झकझोरा।
হিন্দু ধর্ম পৃথিবীর কোণে কোণে আলোড়ন সৃষ্টি করছে, এটা বারংবার প্রমাণ করে দিচ্ছে এর থেকে শ্রেষ্ঠ ধর্ম আর কোথাও নেই। সবচেয়ে বড় কথা, এটাই পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ধর্ম, যা দিনে দিনে আবারও প্রমাণিত হচ্ছে। কিন্তু এবার বেরিয়ে এলো এক এমন রহস্যের কথা যা গোটা পৃথিবীকে হতবাক করে দিয়েছে। হিন্দু ধর্মের খোঁজ পাওয়া গেছে এক এমন দেশে যেখানে দূর দূরান্ত পর্যন্ত কোনো চিহ্ন পাওয়া যেত না। কোন দেশ এবং এখানে কি ঘটেছে জানার আগে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলকে পুরাণ কথা নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আপনারা জানবেন কোন দেশের ইতিহাসে হিন্দু ধর্ম ছিল। ভিডিওতে এগোনোর আগে সবাই কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বর্তমান দিনে বিশিষ্ট দেশগুলির মধ্যে অন্যতম হল Mongolia. এই দেশে সংস্কৃত ভাষা এবং হিন্দু সংস্কৃতির একটি স্পষ্ট ছাপ দেখতে পাওয়া যায়। শুনে অবাক হলেন তো? Mongolia পূর্ব এবং মধ্য এশিয়ার একটি ল্যান্ডলক দেশ, যার সীমা উত্তরে রাশিয়া এবং দক্ষিণ পশ্চিম চীনে এসে মিলিত হয়েছে। এই দেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর উলানবাতার। এখানেই দেশের আটত্রিশ শতাংশ মানুষ বসবাস করেন। ইতিহাস থেকে জানা যায়, পূর্বে মূলত মঙ্গল নামে যে দেশ ছিল তা পরে তিন ভাগে বিভক্ত হয়। মঙ্গল দেশের একটি ভাগ চীনের মধ্যে রয়েছে, যেটি আন্তরিক Mongolia নামে পরিচিত। মুখ্য অংশ যেটি স্বাধীন তা Mongolia নামে পরিচিত। আরেকটি অংশ রাশিয়ার অধীন, যে অংশটিকে সাইবেরিয়া প্রদেশের অধীন করে দেওয়া হয়েছে। Mongolia রাষ্ট্রীয় ধ্বজা স্বয়ম্ভু নামে পরিচিত, যা সেখানকার অধিবাসীরা স্বয়ম্ভু বলে উচ্চারণ করে থাকেন। এটা তো আপনারা সকলেই জানেন, স্বয়ম্ভু একটি সংস্কৃত শব্দ। এখানে এখনও ভারতীয় আয়ুর্বেদ এবং পঞ্চাঙ্গের প্রচলন রয়েছে। সপ্তাহের দিনগুলির নামের সাথে ভারতীয় নামের মিল পাওয়া যায়, যেমন রবিবারকে আদিয়া অর্থাৎ আদিত্যবার, সোমবারকে সোমিয়া, মঙ্গলকে অঙ্গারক, বুধবারকে বুদ্ধ, বৃহস্পতিবারকে বৃহস্পত, শুক্রবারকে শুকর, আর শনিবারকে সানচির বলা হয়। অনেক মঙ্গোলিয়ান সংস্কৃত নামও রেখেছেন, যেমন ভূতপূর্ব রাষ্ট্রপতির নাম শম্ভু ছিল। মঙ্গোল দেশের প্রথম বৈজ্ঞানিক যিনি অন্তরিক্ষে গিয়েছিলেন তার নাম গৌরক্ষ ছিল। এছাড়া এখানে অনেক ব্যক্তির নাম কীর্তি, কুশলী, কুমুদ, সুমের রাখা হয়। সম্রাট কুবলাই খান চীনে মঙ্গোল বংশের প্রথম শাসক ছিলেন, যিনি তিব্বতের বৌদ্ধ মহাযান ধর্মের প্রধান আচার্য ফাগসপাকে পিকিংয়ে ডেকে এনে তার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন। কুবলাই খান চীনের বুয়াই খান নামক পর্বতে মঞ্জুশ্রী দেবীর বিশাল মন্দির বানিয়েছিলেন। এছাড়া ইনি চীনের প্রাচীরের পশ্চিম দরজায় এক বিশেষ সংস্কৃত মন্ত্র লিখিয়েছিলেন। এছাড়া আরেকটি মন্ত্র সংস্কৃতে চীনি ভাষায় এবং মঙ্গোলিয়ান ভাষায় লেখা হয়েছিল। এখানে অনেক ছোট ছোট বৌদ্ধ বিহার রয়েছে। মঙ্গোলিয়ায় খান উপাধি মানেই তিনি ইসলাম ধর্মের ব্যক্তি নন। ইতিহাসবিদরা মনে করেন মঙ্গোলিয়ানদের ধর্ম তেন্দ্রীয় ছিল, যা তন্ত্রবিদ্যারই অপভ্রংশ, আর তন্ত্রের দেবতা ভগবান শিব। এই কারণে এখানে সমাধিস্থলগুলিতেও ভগবান শিবের ত্রিশূল আবশ্যিকভাবে লাগানো হয়ে থাকে। এমনকি চেঙ্গিস খানের সাংকেতিক সমাধিস্থলেও ভগবান শিবের ত্রিশূল লাগানো আছে। এখানে প্রমুখ বৌদ্ধ বিহারের দরজায় সংস্কৃতে একটি বাণী লেখা আছে। এই স্থান চারিদিক থেকে শঙ্খ, চক্র ইত্যাদি ছবি দ্বারা পরিবেষ্টিত হয়ে আছে। এই স্থান আজ Mongolia নামে পরিচিত। সেই জায়গা আগে ঘুমন্ত সাম্রাজ্য দ্বারা শাসিত হতো। এই সাম্রাজ্যগুলির মধ্যে শিয়াংরু, শিয়াংবেই, রৌরাং, গৌরতুক ইত্যাদি রয়েছে। বারোশো ছয় সালে চেঙ্গিস খান দ্বারা মঙ্গোল সাম্রাজ্যের স্থাপনা হয়েছিল। খান রাজবংশের পতনের পর মঙ্গোলরা আবার আগেকার মতো জীবনযাত্রা পালন করতে থাকেন। ষোলো এবং সতেরো শতকে মঙ্গোলিয়ায় তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রভাব যুক্ত ছিল। সতেরো শতাব্দীর শেষে মঙ্গোলিয়ায় অধিকাংশ জায়গায় কিং রাজবংশ শাসন করতে থাকে। উনিশশো এগারো সালে কিং রাজবংশের পতনের পর Mongolia স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে ঘোষিত হয়। কিন্তু উনিশশো একুশ সাল পর্যন্ত স্বতন্ত্রতা স্থাপন করতে এবং উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত অন্তর্রাষ্ট্রীয় মান্যতা অর্জন করতে মঙ্গোলিয়াকে এক বড় সংঘর্ষ করতে হয়। এরপর উনিশশো উননব্বই সালে পূর্ব ইউরোপে কমিউনিস্ট শাসন ভেঙে যাওয়ার পর মঙ্গোলিয়ায় উনিশশো নব্বই সালে লোকতান্ত্রিক বিপ্লব শুরু হয়, যার ফলে বহুদলীয় ব্যবস্থা স্থাপিত হয়। উনিশশো বিরানব্বই সালে এখানে নতুন সংবিধান চালু হয়। এরপর এই দেশ আর্থিক ব্যবস্থা সুগঠিত করার দিকে অগ্রসর হয়। যে চেঙ্গিস খান সারা পৃথিবীতে খুব নিষ্ঠুর রাজা হিসেবে পরিচিত ছিলেন, সেই চেঙ্গিস খানের নাম মঙ্গোলিয়ায় আজও যথেষ্ট সম্মানের সাথে নেওয়া হয়। যদিও ভারতের কাছেও চেঙ্গিস খান একজন নিষ্ঠুর রাজাই ছিলেন। চেঙ্গিস খান মঙ্গোল জাতিকে সংগঠিত করে বড় সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন, যে সাম্রাজ্য চীন, রুশ, পূর্ব ইউরোপ, মধ্য এশিয়া পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। মঙ্গোল ইতিহাসে বর্ণিত আছে যে ষষ্ঠ শতাব্দীতে নরেন্দ্র জমসম আর সাক্ষ্য বংশ মঙ্গোলিয়ায় এসেছিলেন। এখানে ষষ্ঠ শতাব্দী থেকে বৌদ্ধ ধর্ম প্রচার শুরু হয়েছিল।
বহু মঙ্গোলিয়ান সেই সময় বৌদ্ধ ধর্মের সূত্র জানতে ভারতে এসেছিলেন এবং বহু ভারতীয় মঙ্গোলিয়ায় গিয়েছিলেন। এই ধারা সতেরো শতাব্দী অবধি চলেছিল। বর্তমানে বৌদ্ধ ধর্মে দুইটি রূপ দেখা যায়। একটি হলো তিব্বতীয় বৌদ্ধ ধর্ম, যা চীন আর মঙ্গোলিয়ায় ছড়িয়ে আছে, যা হিন্দু ধর্মের একটি শাখা। আর ভারতে যে কিছু সংখ্যক বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ দেখা যায়, বাস্তবিকভাবে তারা বৌদ্ধ নন। মূলত বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা শাকাহারী হয়ে থাকেন, কিন্তু ভারতীয় কিছু বৌদ্ধ আছেন যারা নিরামিষভোজী নন। এছাড়া থাইল্যান্ড, চীন, Mongolia ইত্যাদি দেশের বৌদ্ধরা হিন্দু ধর্ম বা হিন্দু দেবতাদের বিরোধী নন। ভারতীয় বৌদ্ধরা সরাসরি হিন্দু দেবদেবীদের অসম্মান করে থাকেন। ওইসব দেশের সাথে ভারতীয় বৌদ্ধদের আকাশ পাতাল পার্থক্য দেখা যায়। সে কারণে একথা বললে ভুল হবে না যে ভারতে বৌদ্ধ ধর্মের আড়ালে অন্য কোনো ধর্মের প্রচার এবং প্রসার করা হয়ে থাকে। কথাটা শুনতে কড়া, কিন্তু সত্য বলেই বিবেচিত। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কি মনে হয় Mongolia কি ভবিষ্যতে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত হতে পারে? এ বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আর হ্যাঁ, মনে করে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। আরও এরকম দরকারি তথ্য পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।